রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলখানি কবে হয়েছিল?
কবে হয়েছিল?
সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চল্লিশে কবে হয়েছিল?
সাহাবী আবু বকর কবে হয়েছিল?
সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলখানি কবে হয়েছিল?
কবে হয়েছিল?
তো তাদের যদি প্রয়োজন না হয় তাহলে সলিমুদ্দিন কলিমুদ্দিনের দরকার আছে?
না হয় তাহলে দরকার আছে?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
তাদের চাইতে বেশি পরহেজগার হয়ে গিয়েছি আমরা, তাদের চাইতে বেশি আল্লাহওয়ালা হয়ে গিয়েছি আমরা, ইমামদের চাইতে বেশি আল্লাহওয়ালা হয়ে গিয়েছি আমরা।
হয়ে গিয়েছি আমরা, হয়ে গিয়েছি আমরা, হয়ে গিয়েছি আমরা।
সুতরাং এই বেদাতি পদ্ধতি পরিহার করতে হবে। দিন নির্ধারণ করতে পারবেন না, মন চাইলে খাওয়াতে পারেন, এতিম ফকির মিসকিনদেরকে খাওয়াবেন।
হবে
বড় লোক এতিম ফকির মিসকিনদেরকে খাওয়ানো কোনো লাভ নাই, বরং এটা বিদআত হবে।
কোনো লাভ নাই, বরং
আর যারা খাবে এটা তাদের জন্য নিষিদ্ধ।
হবে নিষিদ্ধ।
কেন? এটা হলো সাদাকা। সাদাকা সবাই খেতে পারে না, সাদাকা সবাই খেতে পারে? আপনি সাদাকা খেলেন কেন? সাদাকা খাওয়া জায়েজ আছে আপনার জন্য। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, এরকম বহু বেদাতি কারবার আমাদের সমাজে প্রচলিত আছে, যেগুলো আল্লাহ রাসূল করে নাই, সাহাবা একরাম করে নাই, রাসূল নির্দেশ দেয় নাই, সাহাবা একরাম নির্দেশ দেয় নাই।
আমার চাচ্ছিলাম আর আমাদের আছে সাহাবায়ে কেরাম করে নাই, দেয় নাই, সাহাবায়ে দেয় নাই।
যদি আমরা নেকির উদ্দেশ্য করি তাহলে বিদআত হয়ে যাবে।
যদি আমরা তাহলে বিদআত হয়ে যাবে।
এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন, হুজুর তাহলে একটু আপনার কাছে জিজ্ঞাসা করি, আপনি যে এই মিলাদ অনুষ্ঠানকে বিদআত বললেন তার দলিল কি?
বিদআত বললেন তার দলিল কি?
প্রশ্ন আসতে পারে কিনা?
প্রশ্ন আসতে পারে কিনা?
আসতে পারে না?
আসতে পারে না।
এক্ষেত্রে ব্রেন সাফ করতে হবে।
এক্ষেত্রে করতে হবে।
বিদাতের দলিল আছে। বিদাতের দলিল কি জানেন?
দলিল আছে।
যেটা কোরআন হাদিসে নাই, রাসূল আমল করে নাই, সাহাবা একরাম আমল করে নাই, সেটা বিদাত।
বিদআতের দলিল কি জানেন? কোরআন হাদিসে নাই, রাসূল আমল করে নাই, সাহাবায়ে কেরাম আমল করে নাই, সেটা বিদআত।
যদি ইসলামে জায়েজ থাকতো তাহলে সুন্নাত হতো, যদি না জায়েজ থাকতো তাহলে হারাম হতো।
যদি ইসলামে জায়েজ থাকতো তাহলে সুন্নাত হতো, জায়েজ থাকতো তাহলে হারাম হতো।
কথা বুঝে না মনে হয়? জায়েজ থাকলে সুন্নাত হতো, আল্লাহ রাসূলের আমল পাওয়া যেত।
জায়েজ থাকলে সুন্নাত হতো, আল্লাহ রাসূলের আমল পাওয়া যেত, নাজায়েজ থাকলে নিষেধাজ্ঞা থাকলে হারাম হয়ে যেত।
না জায়েজ থাকলে, নিষেধাজ্ঞা থাকলে হারাম হয়ে যেত। কিন্তু যখন কোনো কিছু দলিল পাওয়া যায় না, দলিল বিহীন আমল করা হয়, যার দলিল নাই সেটাই বিদাত।
কিন্তু যখন দলিল পাওয়া যায় না, দলিল বিহীন আমল করা হয়, নাই সেটাই বিদআত।
যদি দলিল থাকতো তাহলে সুন্নাত হতো, যদি দলিল থাকতো তাহলে হালাল হতো, যদি দলিল থাকতো তাহলে জায়েজ হতো, যদি দলিল থাকতো না জায়েজ হতো বা হারাম হতো।
যদি দলিল থাকতো তাহলে সুন্নাত হতো, তাহলে হালাল হতো, দলিল থাকতো তাহলে জায়েজ হতো, দলিল থাকতো হারাম হতো।
কথা কি বুঝতে পেরেছেন? যেহেতু কোনো দলিল নাই, কোনো আমলের বর্ণনা পাওয়া যায় না, নতুন করে তৈরি করলাম, সেহেতু বিদাত।
যেহেতু কোনো দলিল নাই, কোনো আমলের বর্ণনা পাওয়া যায় না, করলাম সেহেতু বিদআত।
অর্থাৎ বেদাতের কোনো দলিল হয় না।
অর্থাৎ বিদআতের কোনো দলিল হয় না।
বেদাতের কি হয় না বলেন তো?
বিদআতের কি হয় না বলেন তো?
দলিল হয় না। দলিল নাই তা বিদাত। দলিল থাকলে হয় হালাল নাই, হারাম না হয়, জায়েজ না হয়, না জায়েজ, যে কোনো কিছু একটা হতো।
দলিল নাই তা দলিল থাকলে হয় হালাল না হারাম না হয়, জায়েজ না হয় না জায়েজ, যে কোনো কিছু হতো।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সংক্ষিপ্ত সময়ের আলোচনায় আমি যেটা আপনাদের বোঝাতে চেয়েছি সেটা আল্লাহর সাথে সম্পর্ক অটুট করতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না।
কথা বুঝতে পেরেছেন? আমার আলোচনায় আমি যেটা আপনাদের বোঝাতে চেয়েছি সেটা আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর সাথে যাবে না।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন ওই পদ্ধতিটাই ফলো করার চেষ্টা করতে হবে।
এবং শিক্ষা দিয়েছেন চেষ্টা করতে হবে।
রাসূল যে আমলের শিক্ষা দিয়েছেন ওই আমলটা আমাকে আপনাকে অকপটে গ্রহণ করতে হবে।
রাসূল যে আমলের শিক্ষা দিয়েছেন ওই আমলটা আমাকে আপনাকে অকপটে গ্রহণ করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচারণ করা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো আমল করে নাই সে আমলটা সুন্নাত মনে করে সমাজে প্রতিষ্ঠা করা, সমাজে চালু রাখা, ওই বেদাত চালু করার জন্য সংগ্রাম করা, এটা উচিত না।
আচরণ করা করে নাই, সে আমলটা সুন্নাত করে প্রতিষ্ঠা করা, চালু রাখা, বেদাত করা এটা উচিত না।
কথা কি বুঝতে পেরেছেন? সব সময় চেষ্টা করবেন সুন্নাত প্রতিষ্ঠার জন্য।
সবসময় চেষ্টা করবেন সুন্নাত প্রতিষ্ঠার জন্য।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন মানুষ সুন্নাতগুলাকে কবর দিবে, ধামাচাপা দিবে, তখন এক শ্রেণীর যুবক বেরিয়ে আসবে যারা ওই ডুবে যাওয়া সুন্নাতগুলাকে উগড়ে তুলবে।
এজন্য এমন একটা সময় আসবে তখন আসবে যারা
আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা সুন্নাত উগড়ে তুলবে, তাদের জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে।
উগড়ে তুলবে, উগড়ে তুলবে, শহীদের মর্যাদা রয়েছে।
সুবহানাল্লাহ।
পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে। সুতরাং যত রকম ডুবে যাওয়া সুন্নাত দেখতে পাবেন, তত ডুবে যাওয়া সুন্নাতগুলাকে জ্ঞান অর্জন করবেন, পড়াশোনা করবেন, ইলম অর্জন কি করবেন না, তাকে কখনো বাধা প্রদান করবেন না।
কখনো বাধা প্রদান করবেন না।
দেখেছেন গত কিছুদিন আগে একজন হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছে ওয়াজ মাহফিলের মাঠে যে হুজুর, অনেকেই বলে নামাজের সূরা ফাতিহা পড়তে হবে, অনেকেই বলে নামাজের সূরা ফাতিহা পড়তে হবে না, হুজুর আমরা কি করব?
দেখেছেন আগে হয়েছে মাহফিলের মাঠে, হবে, হবে না। আমরা কি দেখেছেন আপনারা?
দেখেছেন আপনারা হুজুর কি বলেছে?
হুজুর কি বলেছে?
হুজুর বলতেছে পড়তে হবে না।
হুজুর বলতেছে পড়তে হবে না।
কেন পড়তে হবে না?
কেন পড়তে হবে না?
আমি বলেছি তাই পড়তে হবে না। দলিল কি?
আমি বলেছি তাই পড়তে হবে না।
দলিল আমি আনিসুর রহমান।
দলিল কি দলিল? আমি আনিসুর রহমান।
দেখেছেন না আপনারা?
দেখেছেন না আপনারা?
পড়তে হবে না। পড়তে কেন হবে না? আমি বলেছি তাই পড়তে হবে না।
কেন হবে না? আমি বলেছি তাই পড়তে হবে না।
তো দলিল কি? দলিল আমি আনিসুর রহমান।
দলিল কি দলিল? আমি আমাকে আলেম মনে করে দাওয়াত দিয়েছেন, পড়তে হবে না তাই পড়তে হবে না, তাই পড়তে হবে না।
আমাকে আলেম মনে করে দাওয়াত দিয়েছেন, আমি বলেছি পড়তে হবে না, তাই পড়তে হবে না। দলিল এটা।
দলিল এটা।
আপনাদের কাছে এই কথাগুলো যদি আমি আজকে বলে যাই, আমাকে কি যেতে দিবেন?
আমি আজকে বলে যাই, আমাকে কি যেতে দিবেন?
কথা বুঝতে পারেন না মনে হয়।
কথা বুঝতে পারেন না মনে হয়।
তখন আপনাকে খুঁজে বের করতে হবে।
তখন আপনাকে খুঁজে বের করতে হবে।
এ কথা কখনো বলা যাবে না যে দলিল আমি, দলিল অমুক, দলিল তমুক, দলিল আমার মাযহাব, দলিল আমার তরিকা, কথা বলা যাবে না।
এ কথা কখনো বলা যাবে না যে দলিল আমি, দলিল অমুক, দলিল আমার মাযহাব, কথা বলা যাবে?
দলিলকে কোরআন এবং সহিহ সুন্নাহ আমরা একটু খুঁজে বের করি।
দলিলকে কোরআন এবং সহিহ সুন্নাহ আমরা একটু খুঁজে বের করি।
তাহলে দেখেন সুন্নাতগুলাকে কেমনে ধামাচাপা দেওয়া হচ্ছে, সুন্নাতগুলাকে কেমন ডাবিয়ে রাখা হয়েছে।
তাহলে দেখেন ধামাচাপা দেওয়া হচ্ছে, দাবিয়ে রাখা হয়েছে।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় পঁচানব্বই হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজই হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
কিতাব যে ব্যক্তি সূরা করে না নামাজই হবে না, রাসূলুল্লাহ
অথচ হুজুর বলতে হয়েছে সূরা ফাতিহা পড়ার দরকার নাই।
হয়েছে
কেন পড়তে হবে না? আমি বলেছি তাই পড়তে হবে না।
হবে না, আমি বলেছি দলিল কি দলিল?
দলিল কি? দলিল আমি আনিসুর রহমান।
আমি আনিসুর রহমান।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজ হবে না। তাহলে ফরজ সালাত আদায় করছেন, সুন্নাত সালাত আদায় করছেন, ভিতরে সালাত আদায় করছেন, অর্থাৎ আপনি যে সালাত আদায় করেন না কেন, ফরজ সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, সুন্নাত সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ভিতরে সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তিসকা সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তেখারা সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, একাকী সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জামাতে সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জানাজা সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে।
নামাজ হবে না। তাহলে করছেন, করছেন, যে সালাত আদায় করেন না কেন, আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে, আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে, আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে, আদায় করছেন, পাঠ করতে হবে, আদায় করছেন, হবে, আদায় করছেন, হবে, আদায় করছেন, হবে, আদায় করছেন।
এক কথায় যে সালাত আদায় করেন না কেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে ইমাম মুসাল্লি সবাইকেই সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
সালাত আদায় করেন না কেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে ইমাম সবাইকেই করতেই হবে, না করলে সালাত না।
সূরা ফাতিহা পাঠ না করলে সালাত আদায় হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথচ এই চূড়ান্ত সুন্নাহটাকে সমাজের মানুষ ধামাচাপা দিয়েছে, দিয়ে বলতেছে সূরা ফাতিহা পড়ার দরকার নাই।
এই দিয়েছে, দিয়ে বলতেছে ফাতিহা পড়ার দরকার নেই।
এজন্য তো নামাজ পড়ে, নামাজও পড়ে, ওদিকে সিগারেটও খায়।
নামাজ পড়ে ওদিকে সিগারেটও খায়।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে।
নামাজ, সালাত
কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে আমাদের সমাজের মসজিদের মুসল্লিরা মসজিদে নামাজ পড়ে বের হয়ে চায়ের দোকানে বসে সিনেমা দেখে, মসজিদে সালাত আদায় করে বের হয়ে ওই চায়ের দোকানে বসে পানের সাথে জর্দা সেবন করে, মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে সিগারেটের নেশায় জর্জরিত হয়ে যায়, মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়িগুলা কেটে খান খান করে ফেলে, মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে দেখা যাচ্ছে সে আমাদের মা বোনেরা বা নানা রকম বিভিন্ন বেপরদা রাস্তাঘাটে চলাচল করে, কেন?
রাখে। আজকে আমাদের সমাজের মুসল্লিরা পড়ে বের হয়ে চায়ের সিনেমা দেখে, সালাত আদায় করে চায়ের বসে করে করে হয়ে সিগারেটের হয়ে যায়, সালাত আদায় করে বের হয়ে করে হয়ে এসে মা বোনেরা নানা রকম রাস্তা করে কেন?
তার সালাত কবুলযোগ্য হচ্ছে না।
কেন
তাই কেন সালাত কবুলযোগ্য হচ্ছে না?
তাই হচ্ছে না, রাসূলের পদ্ধতিতে আদায় করে না।
রাসূলের পদ্ধতিতে আদায় করে না তাই। এবং সে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সে সাহুন, সে উদাসীন, সে অমনোযোগী, মনে রাখার চেষ্টা করবেন।
এবং সে সাহু, সে অমনোযোগী, রাখার চেষ্টা করবেন।
এই জন্য সবসময় সুন্নাতকে জাগ্রত করার চেষ্টা করতে হবে।
এই জন্য সবসময় সুন্নাতকে জাগ্রত করার চেষ্টা করতে হবে।
কখনো সুন্নাত ধামাচাপা দিয়ে বিদআত প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না, কখনো তাওহীদ ধামাচাপা দিয়ে শিরিক প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না।
ধামাচাপা দিয়ে ধামাচাপা দিয়ে শিরিক প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না।
মনে থাকবে ইনশাআল্লাহ, যে ব্যক্তি শিরিক প্রতিষ্ঠা করতে চায় সে আল্লাহ দ্রোহিতা করে, আর যে ব্যক্তি বিদআত প্রতিষ্ঠা করতে চায় সে মুসলিম নামধারী, কিন্তু সে শয়তানের তাবেদারি করে, শয়তানের আনুগত্য করে, রাসূলের আনুগত্য করতে সে চায় না।
ইনশাআল্লাহ শিরিক করতে চায় সে আল্লাহ দ্রোহিতা করে, আর বিদআত প্রতিষ্ঠা করতে চায় নারী সে শয়তানের তাবেদারি করে, শয়তানের আনুগত্য করে, সে চায় না।
কথা কি বুঝতে পেরেছেন? কথা কিন্তু ক্লিয়ার। সুতরাং সমাজে প্রচলিত এমন বহু শিরকি এবং বেদাতি কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলা থেকে আমাদেরকে অকপটে বের হয়ে আসতে হবে।
সুতরাং সমাজে প্রচলিত এমন শিরক এবং বিদআতি কর্মকাণ্ড আছে, থেকে আমাদেরকে আসতে হবে।
যদি আমরা বের হয়ে আসতে না পারি তাহলে কিন্তু সমাজে সুন্নাত এবং বেদাতের পার্থক্য আমরা বুঝতে পারবো না এবং সমাজে সুন্নাত প্রতিষ্ঠা করতে পারবো না।
বের হয়ে আসতে পারি এবং বিদআতের পার্থক্য আমরা এবং সমাজে প্রতিষ্ঠা করতে পারবো না।
তারপরে তাওহীদ এবং শিরকের পার্থক্য বুঝতে পারবো না এবং সমাজে তাওহীদ প্রতিষ্ঠা করতে আমরা ব্যর্থ হয়ে যাব।
তারপরে তাওহীদ এবং শিরকের পার্থক্য বুঝতে পারবো না এবং সমাজে তাওহীদ প্রতিষ্ঠা করতে আমরা ব্যর্থ হয়ে যাব।
এজন্য যদি আপনি সোনালী সমাজ চান, সোনালী পরিবার চান, সোনালী রাষ্ট্র চান, তাহলে ওহির আলোয় উদ্ভাসিত একটা সমাজ উপহার দিয়ে যেতে হবে।
এই জন্য যদি আপনি সমাজ চান, সোনালী পরিবার চান, চান, তাহলে ভাসিত সমাজ উপহার দিয়ে যেতে হবে।
আর সে সমাজ উপহার দেওয়ার জন্য মসজিদগুলা উন্মুক্ত করে দিতে হবে।
সমাজ উপহার দেওয়ার জন্য মসজিদগুলা হবে।
তাওহীদ আলোচনার জন্য, সুন্নাতের আলোচনার জন্য যদি আপনি উন্মুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি ওই সে সমাজ গড়তে পারবেন না, ব্যর্থ হয়ে যাবেন।
তাওহীদ আলোচনার জন্য, সুন্নাতের আলোচনার জন্য পারেন, তাহলে কিন্তু আপনি ওই সমাজ করতে পারবেন না, হয়ে যাবেন।
এই জন্য মসজিদের মেম্বারগুলা উন্মুক্ত করতে হবে।
এই জন্য মসজিদের মেম্বার আমাদের সমাজের দেখবেন সাহেবরা, একটা মসজিদে খুতবা দিতে গেছি, ভাই
আমাদের সমাজের বিভিন্ন মসজিদগুলাতে দেখবেন ওই ইমাম সাহেবরা, আমি কুমিল্লা একটা মসজিদে খুতবা দিতে গিয়েছি, সৌদি প্রবাসী এক ভাই, উনি চেয়েছে, উনি অনেক টাকা খরচ করে মসজিদ করেছে। তো উনি বলতেছেন যে শেখ, আমার মসজিদে কোনো একদিন আপনাকে খুতবা দেওয়া লাগবে।
শেখ আমার মসজিদে কোনো একদিন আপনাকে খুতবা দিলাম, খুতবা দিতে গেলাম, খুতবা দিলাম, খুতবা শেষ করলাম, সানি খুতবাও শেষ করলাম, নামাজের দিব, সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দাঁড়ায় বলতেছে সুন্নত সালাত আদায় করে।
তো একটা ডেট দিলাম, খুতবা দিতে গেলাম। তো খুতবা দিলাম, খুতবা শেষ করলাম, সানি খুতবাও শেষ করলাম, নামাজের প্রস্তুতি নিব। তখন সঙ্গে সঙ্গে মসজিদের ইমাম সাহেব আবার দাঁড়ায় বলতেছে, আপনারা সুন্নত সালাত আদায় করেন। তো সুন্নত সালাত আদায় করার পরে উনি আবার দাঁড়ালো, দাঁড়ায় আবার খুতবা দিল, খুতবার পরে আবার বসলো, সানি খুতবা দিল, তারপরে উনি সালাত আদায় করালো।
সালাত আদায় করার পরে উনি আবার দাঁড়ালো, দাঁড়ায় আবার খুতবা দিল, খুতবার পরে আবার বসলো, সানি খুতবা দিল, তারপরে উনি সালাত আদায় করালো।
বুঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়?
খুতবা, খুতবার বাংলা কি জানেন?
খুতবা, খুতবার বাংলা কি জানেন?
বক্তব্য।
বক্তব্য।
খুতবার বাংলা কি?
খুতবার বাংলা কি?
বক্তব্য। কিন্তু আমাদের হুজুরেরাও এটার অর্থ জানে না, মুসল্লিরা তো জানে না জানে না তারা বলে একবার খুতবা হবে, একবার বক্তব্য হবে বা ওয়াজ হবে।
বক্তব্য। আমাদের হুজুরেরাও এটার অর্থ জানে না, তারা বলে একবার খুতবা হবে, হবে বা ওয়াজ হবে,
কথা বুঝেন না মনে হয়? এই জন্য তারা একবার বক্তব্য দেয় দীর্ঘক্ষণ, তারপরে আবার কি করে?
এই জন্য তারা একবার বক্তব্য দেয় দীর্ঘক্ষণ, তারপরে আবার কি করে?
আবার খুতবা দেয়। কিন্তু খুতবার বক্তব্য যে একই জিনিস এটা ওরা বুঝে না।
আবার খুতবা দেয়। খুতবার বক্তব্য একই জিনিস, এটা ওরা বোঝে না।
এই জন্য তিরিশ চল্লিশ মিনিট যাবৎ বক্তব্য দেখা যাচ্ছে, তারপরে ওই আরবিতে খুতবা শুরু করে দেয়।
এই জন্য বক্তব্য দেখা যাচ্ছে, তারপরে ওই আরবিতে খুতবা শুরু করে দেয়।
কথা বুঝেন না মনে হয়? আর মুসলিমরা তো কেউ আরবি বুঝে না, অধিকাংশ মুসলিমরা দুই একজন বোঝে কিনা আমি জানি না, কিন্তু অধিকাংশ মুসলিমরা আরবি বোঝে না।
মনে হয়। আর মুসলিমরা তো কেউ আরবি বোঝে না, অধিকাংশ মুসলিমরা দুই একজন বোঝে কিনা আমি জানি না,
আর যারা আরবি বোঝে না তাদের সামনে আরবিতে বক্তব্য দিয়ে লাভ আছে?
বোঝে না। আর যারা আরবি বোঝে না তাদের সামনে আরবি বক্তব্য লাভ আছে?
বুঝেন না মনে হয়? তাদের সামনে আরবিতে বক্তব্য দিয়ে লাভ আছে?
বুঝেন না মনে হয়? তাদের সামনে আরবিতে বক্তব্য দিয়ে লাভ আছে, আরবিতে খুতবা দিয়ে লাভ আছে।
আরবিতে খুতবা দিয়ে লাভ আছে? কিন্তু আমাদের হুজুরেরা আজকে জুমার দিন আরবিতে খুতবা দিয়ে পার করে দেয়, যার কারণে সমাজের মানুষের কোনো পরিবর্তন দেখা যায় না।
হুজুরেরা আজকে জুমার দিন আরবিতে খুতবা দিয়ে পার করে দেয়, যার কারণে সমাজের মানুষের পরিবর্তন দেখা যায় না।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
অথচ পৃথিবীতে যে যে দেশের মানুষ যেখানে বাস করুক না কেন, যে দেশের মানুষ যে দেশে বাস করুক, তারা যে ভাষা বুঝে তার নিজের ভাষায় তারা বক্তব্য শ্রবণ করবে, খুতবা শ্রবণ করবে, তার নিজের ভাষায় তারা কোরআন ও সহিহ হাদিসের চর্চা করবে, কোরআন ও সহিহ হাদিসের সার নির্যাস গ্রহণ করবে।
বাস করুক না কেন, দেশের মানুষ তারা যে ভাষা নিজের ভাষায় তারা নিজের ভাষায় তারা
কিন্তু এটা না করে যদি শুধু আরবিটাকেই প্রায়োরিটি দেয়, ওই সমাজের মানুষ কখনো পরিবর্তন হয় না।
গ্রহণ করবে। এটা না করে দেয়, ওই সমাজের মানুষ কখনো পরিবর্তন হয় না।